জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আমার একটা নতুন আবার ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার মনের ইচ্ছে পূরণ হয়। আর তো দেখো, এই যে সোনামাকে, সোনামা এখন মঙ্গলা মায়ের বাড়িতেই তো থাকে, আমরা সবাই জানি। আর মায়ের নতুন মন্দিরের প্রতিষ্ঠা কোথায় হবে আর সেই মন্দির কবে খুলবে সেই আশাতে তো আমরা সবাই বসে আছি, কবে আবার মায়ের মন্দিরে আবার হাজার হাজার ভক্তের ভিড় হবে। তো কী বলো তো, মায়ের মন্দির যেখানেই হোক সেখানে তো মা যেখানেই চাইবে সেখানে প্রতিষ্ঠা হবেই। আর এ কথা ঠিক যে মা কিন্তু প্রচুর প্রচুর ফল মিষ্টান্ন চান না, মা চান মনের ভক্তি, ভক্তিতেই মুক্তি। মঙ্গলা মা দেখো সেটাই বুঝিয়ে দিলেন, আর আমরাও ঠিক সেটাই মানি। আমি এখনও আমার নিজের ঘরে মায়ের পুজো দিই, নিজের হাতে করে মালা করে মাকে পরিয়ে দিই। আর শনিবার মঙ্গলবার দুদিন আমি চেষ্টা করি যেন মাকে মালা করেই দিই। আমার গাছে যেমন ফুল থাকুক, আমি মন প্রাণ ভরে মায়ের পুজো দিই। হয়তো ভালো কিছু দিতে পারি না, কিন্তু যেটা থাকে সেটা দিয়ে ভক্তি ভরে আমি মাকে পুজো দিই। ভক্তিতেই মুক্তি, তাই না? ভক্তি ভরে মাকে ডাকলে ঠিক মা সাড়া দেন। আর তার জন্য কোনো বিলাসিতার প্রয়োজন হয় না, শুধু মাকে মন দিয়ে ডাকা চাই। আমি কী দিলাম কী দিলাম না সেটা তো মায়ের উপরেই নির্ভর করছে। মা আমাকে যতটুকু দিতে দেবে ঠিক ততটুকুই দেবো, তার বাইরে কিন্তু আমি চেষ্টা করলেও পারবো না। এ কথা সত্যিই ঠিক, তাই না? তাই দেখো না, হয়তো মা চাননি যে ওখানটায় মা প্রতিষ্ঠা হোক, তাই হয়তো উঠে গিয়েছে। মা যেখানে চাইবে সেখানেই মা প্রতিষ্ঠা পাবে। আর মা যেটাই দাও না কেন, মন প্রাণ ভরে একবার সবাই মাকে ডাকবে। মা কৃষ্ণকালী মা খুব জাগ্রত, সত্যিই মা খুব জাগ্রত। মা সাড়া দেবেই দেবে, শুধু মনে বিশ্বাস আর ভক্তি চাই, এই দুটো থাকলেই হবে। তুমি যেই ঈশ্বর পুজো করো না কেন, ঈশ্বর ঠিক সাড়া দিতে বাধ্য আমাদের ভক্তির কাছে, তাই না? আর সব সময় যে দেয় তাও নয়, আমাদের ধৈর্যেরও পরীক্ষা নেন, দেখেন যে বিশ্বাস আমরা কতটুকু রাখ কতটা রাখতে পারি, সেটারও পরীক্ষা নেন মা। মঙ্গলা মা বারবার এই কথা বলেছেন, এটা সত্যি। কারণ আমরা কিছু পেলেই যে বিশ্বাস করব আর না পেলেই যে বিশ্বাস করব না, এটা না। অনেক সময় ধৈর্যের পরীক্ষা আমাদের দিতে হয়, তাই না? তাই দেখো না, মায়ের মন্দির কতবার এরকম হলো।
তাই হয়তো মাই চেয়েছিলেন, তাই হয়েছে। আর মাই যখন চাইবে আবার মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়ে যাবে। তাই আমরা ঘরে যারা যারা মাকে প্রতিষ্ঠা করেছি সবাইকেই বলবো যেন ভক্তি ভরে মাকে পুজো করো। তাই একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নিজের হাতে পরমান্ন। তখন তো মা কিছু বলেননি যে আমাকে এটাই দিতে হবে তারপর আমি তোর সেবা নেব না। তাই মা তখন কিন্তু আতপ চাল আর কলা চেয়েছিলেন, বলছে ওই দুটো করে থালায় আতপ চাল দিবি তাতেই আমি খুশি। তার মানে মা ভক্তি নেন, ভক্তি, ভক্তিটাই হচ্ছে আসল পুজো, ভক্তি, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি, তাই ভক্তি নেন। তাই আমি মাকে এখনও কিন্তু আতপ চাল আর কিন্তু কলা দিই। আর অমাবস্যাটাতে মা আমাকে বলেছিলেন যেমন প্রতি অমাবস্যাটাই তুই নিজের হাতে পরমান্ন করে আমাকে দিবি। তাই সেই নিয়ম কিন্তু এখনও যত যাই অমাবস্যায় ভক্তরা পরমান্ন করেন, অনেক ভক্ত হাঁড়ি হাঁড়ি করে পরমান্ন করে এনে দিতেন, খুব সুন্দর করে, আবার ক্ষীরের মতো করে ভক্তরা দিয়েছেন মাকে, ক্ষীরের মতো করে পরমান্ন নিজে হাতে করে, কেউ কেক, মাকে রুটি, যার লুচি, মাকে সব ভোগ দিয়েছেন। প্রত্যেক দিন সব ভোগ দেওয়া হতো, কিন্তু পর অমাবস্যার দিন কিন্তু আমি নিজের হাতেই আমি কিন্তু পরমান্ন ভোগ করে মাকে দিয়েছি, মাকে আমি দিয়েছি।